Good morning বন্ধুরা, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমাদেরও ভালো মন্দ মিশিয়ে দিন যাপন চলছে। আজকের ভিডিওর প্রথমেই তোমাদের কাছে অনেক অনেকটা সরি চেয়ে নিচ্ছি। গেল সপ্তাহে প্রচণ্ড ইরেগুলার হয়ে গেছিলো ভিডিওগুলো। হ্যাঁ হ্যাঁ জানি জানি, ঠিকঠাক করে ভিডিও দিইনি দেখে অনেকটা রাগও হয়েছে আমার উপরে, কিন্তু প্লিজ কেউ রাগ করে থেকো না। এবার থেকে রেগুলারলি ভিডিও যাবে, কথা দিলাম। আসলে কি বলতো, গেল সপ্তাহে একটা অনুষ্ঠান গেছে, তো অনুষ্ঠানের প্রস্তুতি, তার আগে ক্লিনিং, ডাস্টিং, অর্গানাইজেশান, তো কিছু কিছু ভিডিও তোমাদের সাথে তো শেয়ার করেছি। তারপরে অনুষ্ঠানের প্রিপারেশনের একটা ধকল, অনুষ্ঠান অ্যাটেন্ড করা, প্রত্যেকটা রিচুয়ালস ঠিকঠাক করে সময় মতো পালন করা, তারপরে মোটামুটি কয়েকজন লোক এসেছিলো, তাদের সকলকে অ্যাটেন্ড করা, তো সব কিছু মিলিয়ে মিশে না একটু হ্যাপাজার্ট হয়ে গেছিলো। সাথে করে ভিডিওগুলোও শ্যুট করেছি, তো ভিডিওগুলো টাইম মতো আর এডিট করে উঠতে পারিনি। আর এডিট করতে কতটা সময় লাগে তোমরা তো জানোই। এমনকি এই যে ভিডিওটা তোমাদের সাথে আজকে শেয়ার করছি, এটা হচ্ছে একত্রিশে মার্চ রবিবার দিনের ভিডিও, মানে আমাদের অনুষ্ঠানের ঠিক একদিন আগের ভিডিও। তো এই ভিডিওটা শ্যুট করে রেখেছিলাম তোমাদের সাথে শেয়ার করব দেখে, কিন্তু সময়ের অভাবে এডিট করে উঠতে পারিনি। তো সেদিন ছিল রবিবার, হাজব্যান্ডের ছুটি ছিল, তো সেই সুযোগটাকে হাতছাড়া করি কী করে বলো, আর হাতে সময়ও একদম ছিল না। তো ভাবলাম কি যে নিচতলাটা ডিপ ক্লিন করা যাক। তো হাজব্যান্ড বললো ঠিক আছে চলো, আমি তোমাকে কিছুটা হেল্প করে দিচ্ছি। তো এই একটা সুবিধা, ও একটুখানি টুকটাক হেল্প করে দিলে পরে আমার কাজটা করতে একটু সুবিধা হয়, তাড়াতাড়িও হয়ে যায়। তো আর্টিফিশিয়াল ফুলগুলো তোমাদের তো বলেছিলাম যে পরে ক্লিন করব, তো আর করা হয়ে ওঠেনি। তো ভাবলাম আজকে ছাড়া আর সময় হবে না, তো আর্টিফিশিয়াল ফুলগুলোকেও তুলে দেখো গরম জলে একটি ভিজিয়ে দিলাম, সাথে করে ওপরের যে পাপোশগুলো ছিল সব পাপোশগুলোকে তুলে ভালো করে ঝেড়ে গরম জলে সার্ফের মধ্যে দিয়ে ভালো করে চুবিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তারপরে বারোটা টাইম কলে জল এলো পরে সব আর্টিফিশিয়াল ফুল আর পাপোশগুলোকে ভালো করে ধুয়ে কেচে দিলাম। আর আর্টিফিশিয়াল ফুলগুলো না বেশি আর মানে কাচাকুচি তো করতে হয় না, ওটা গরম জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখলে পরে এমনিই পরিষ্কার হয়ে যায়। তারপরে ভালো করে দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিলাম, সেম পাপোশগুলোকেও সেটাই। আর এখানে দেখো পাপোশগুলোকে তো পাঁচিলের ধার দিয়েই মেলে দিয়েছি। আর এখানে আর্টিফিশিয়াল ফুলগুলোকে সামনে যে আমাদের ছোটো ছাদটা রয়েছে ওই ছাদে পেপার পেতে এগুলোকে সব মেলে দিলাম। রোদের যা তেজ আছে তাতে করে সব ফুল এক থেকে আধ ঘন্টার মধ্যে খুব ভালো মতন শুকিয়ে যাবে। আমি সব কাজে লাগার আগে এখানে দেখো শাড়িগুলো সব বার করে রেখেছিলাম। আমার এটা ভালো অভ্যাস বলো কি খারাপ অভ্যাস, ঠাকুরের কোনো কাজ করতে হলে না শাড়ি আমি আলমারি থেকে ধোয়া শাড়ি হলেও বার করে সেটা ধুয়ে তারপরেই পরে আমি ঠাকুরের কাজ করতে পছন্দ করি। তো সেই কারণেই এগুলো সব ধোয়া শাড়ি আলমারি থেকে বার করেছি, করে এগুলোকে সব এখন আবার একটুখানি ধুয়ে দেবো, মানে সার্ফ দিয়ে ধোবো না, জাস্ট একটুখানি কমফোর্ট দিয়ে এগুলোকে একটু জলকাচা করে দেবো। সেম পেটিকোট ব্লাউজ সব কিছুকেই আমি এরমভাবেই ধুয়ে আর কি মেলে দিয়েছি। তো শাড়িগুলো শুধু বাকি ছিল, তো শাড়িগুলোকেও আর কি টাইম কলের জলে ধুয়ে দিলাম। দিয়ে দেখো হাজব্যান্ড তো রবিবার দিন মাছ এনেছিল, তো মাছ টাছ সব ধুয়ে এখানে পরিষ্কার করে নিলাম। তো এক রাউন্ড কাজ কমপ্লিট হলো, তো এবার সেকেন্ড রাউন্ডের কাজ মানে রান্নাবান্নাটা কমপ্লিট করে যাব নিচের ঘরগুলো ধরতে। তো সেই মতনই পটকার জন্য একটু চিকেন এনেছিল, তো ও একটু চিকেন ভাত খায়, তো মাঝে মধ্যে একটু খাবারটা চেঞ্জ করি, নয়তো না একভাবে ক্যাট ফুড খেতে খেতে আমাদেরও তো মুখে টেস্ট চেঞ্জ করা দরকার, তো ওদেরও একটু চেঞ্জের প্রয়োজন, তো ওদেরও ভালো লাগে না একভাবে খেতে খেতে, সেই কারণে একটু চিকেন নিয়ে এসেছিলো। পুটু ভাত খায় না, পুটু শুধু চিকেন খায় আর চিকেনের স্টুটা খায়। তো একটুখানি চিকেন ওটা সিদ্ধ বসিয়ে দিলাম, আর ভাতটা আগেই বসিয়ে দিলাম দেখলে। আর আজকে যেহেতু কাজের লোড বেশি রয়েছে তো সেই কারণে রান্নাবান্না সেরকম তামঝাম করবো না, একটু ডাল সিদ্ধ বসিয়ে দেবো আর আলু সিদ্ধ বসিয়ে দেবো প্রেশার কুকারে। আর খাওয়ার সময় গরম গরম ডিমের অমলেট করে নেবো, ব্যাস এই হবে সিম্পল আমাদের আজকে সানডে স্পেশাল লাঞ্চ মেনু। তারপরে রাত্রিবেলা যা করার করব, কিন্তু যেহেতু আজকে একটু কাজের লোডটা বেশি রয়েছে, রান্নার দিকটা গেলে পরে না এদিকে কাজ করতে অনেকটা বেলা হয়ে যাবে, সেই কারণে আজকে হাজব্যান্ড বললো যে এরকম সিম্পল মেনুই করো। আর যা গরম পড়েছে বেশি কিছু মানে হেভি রান্না খেতেও ইচ্ছা করছে না। তো ভাত আর ডালটা বসিয়ে আমি নিচে চলে আসলাম। এসে দেখো এখানে একটুখানি ওপরের ঝুলটা ঝেড়ে দিচ্ছি। খুব একটা ঝুল পড়েছে তা একদমই না, কারণ আমি বেশি ঝুল পড়তে দিই না, খুব বাজে লাগে দেখতে। তো হালকা ফুলকা যেহেতু অনুষ্ঠানের আগে সব ঘর ডাস্টিং করেছি, ডিপ ক্লিনিং করেছি, তো সেই কারণে ভাবলাম যে এখানটাও কেন বাদ যায়, মানে ডাইনিংটা মার ঘরটা, আর ডিপ ক্লিনিং তো হাজব্যান্ডই করে দিয়েছে, তোমাদের তো আমি শেয়ার করেছি। তো শুধু জাস্ট ঝুলটা ঝাড়া বাকি ছিল, তো সেই কারণে ঝুলটা ভালো করে ঝেড়ে আমি ওপরে চলে গেলাম, কারণ প্রেশার কুকারে হুইসেল পড়ে গেছিলো। তো প্রেশার কুকারটা বন্ধ করে ভাতের গ্যাসটা বন্ধ করে দিয়ে আসলাম। আর এখানে হাজব্যান্ড সব পর্দাগুলো পরিয়ে দিচ্ছে, জানলার মানে জানলা দরজা সব কিছুরই পর্দাগুলো ও পরিয়ে দিচ্ছে। তো এরকম টুকিটাকি হেল্পগুলো যদি পরিবারের কাছ থেকে পাওয়া যায় না, তাহলে দেখবে কোনো কাজই কস্টকর বলে মনে হয় না। তো পাহাড় সমান কাজকেও সুন্দরভাবে ম্যানেজ করে কমপ্লিট করে ফেলা যায় যদি পরিবার পাশে থাকে তো। তো আমার ক্ষেত্রেও কিন্তু সেটাই, আমি একা হাতে সব কিছু ম্যানেজ করি ঠিকই, কিন্তু মাঝে মধ্যে মনে হয় যে কেউ যদি একটু সহযোগিতা করে দেয় তো খারাপ লাগে না। তো হাজব্যান্ডের ছুটি থাকলে যথেষ্ট পরিমাণে আমাকে সহযোগিতা করে, আর তারপরে তো বোন আছে, ও করে, কিন্তু মাঝে মধ্যে একটুখানি মানে টিনেজ মেয়ে বুঝতেই পারছো, আমি যে লোড নিয়ে কাজটা করতে পারবো সেটা তো আর ওর পক্ষে করা পসিবল না, আর করতে চায়ও না। তো তবে তবুও যেটুকু করে দেয়, যেটুকু হেল্প করে দেয় সেটুকু আমার কাছে অনেক। তো এইটুকু হেল্পও অনেক সময় খুব প্রয়োজন হয়ে পড়ে যখন শরীরটা ভীষণ উইক থাকে। আর তোমাদের তো আমি বলছিলামই যে আমার মানে হাতের এতটাই যন্ত্রণা হচ্ছে, বেশি ভারী কাজ বা বেশি লোড নিয়ে কাজ করাটা আমার পক্ষে একটু ডিফিকাল্ট হয়ে যাচ্ছে এখন। তো একটু রেস্টে থাকতে হবে, ডাক্তার বলেই দিয়েছে যে একটু রেস্টে থাকলে ঠিক হয়ে যাবে। তো এখন এই অনুষ্ঠানটা না যাওয়া পর্যন্ত রেস্ট তো থাকা পসিবল না। তো অনুষ্ঠানটা এখন চলে গেছে, তো এখন একটু রেস্ট নিতে পারবো, কিন্তু সেই সময় তো রেস্ট নেওয়ার একদমই প্রশ্নই আসছিল না। প্রতিদিনই ব্যাক টু ব্যাক কিছু না কিছু কাজ করছিলাম, যার কারণে ব্যথাটাও নির্মূল হচ্ছিল না, কন্টিনিউ ব্যথা হচ্ছিলই। তো যাই হোক, দেখো এখন আমি ডাইনিংটা সুন্দর করে কিন্তু গুছিয়ে নিলাম। আর ডাইনিংয়ে যে বসার জায়গাটা মানে সিটিং অ্যারেঞ্জমেন্টটা, আমার যে বেঞ্চিটা রয়েছে ওই বেঞ্চিটাতেও একটা সুন্দর একটা বেড কভার পেতে দিলাম। এই বেড কভারটা না আমার ভীষণ প্রিয় একটা বেড কভার, মানে আমার বিয়েতে মানে রিসেপশানে আমাদের পাশে এক দিদি গিফট করেছিল, মানে আমার শ্বশুরবাড়ির পাশে, মানে সম্পর্কে ননদ হয় আমার, তো গিফট করেছিল। কিন্তু গেলবার এই দোলের সময় আমি বেডে পেতেছিলাম কভারটা, তো অনুষ্ঠান চলে যাওয়ার পরে কভারটা তুলে বাথরুমে রেখেছি, হাজব্যান্ড ওয়াশিং মেশিনে সব জামা কাপড়ের সাথে দিয়ে দিয়েছে। দেওয়ার ফলে যা হয়েছে আর কি, সাদা বেড কভার বুঝতেই পারছো, সব কিছুর কালার লেগে একদম বাজে অবস্থা। তো পুরো কভারটা আর কি পাতা যায় না, দেখতে খুব বাজে লাগে, তো ফোল্ড করে পাতলে অতটা বোঝা যায় না। তো এত পছন্দের যেহেতু কভারটা আমি আর মানে তুলে রাখতেও পারি না, আবার ফেলেও দিতে পারি না। তো ভাবলাম ঠিক আছে এই বেঞ্চিটার উপরে পেতে দিই, দেখতে ভীষণ সুন্দর লাগবে। সাথে করে এখানে তো কুশান নেই, বালিশ দিয়ে আমি সাজিয়ে রাখি, তো বালিশের কভারও রয়েছিল, তো বালিশের কভার দিয়ে সুন্দর করে সাজিয়ে দিলাম, দেখতে ভীষণ ভালো লাগছিল। আর দেখো রান্নাঘরটাও সাথে সাথে একটু ভালো করে মুছে দিলাম। তো হাজব্যান্ড তো ভালো করে ডিপ ক্লিনিং করেই রেখেছিল এর আগের দিন, শুধু জাস্ট কাউন্টার টপটা ভালো করে সব কিছু সরিয়ে সরিয়ে মুছে দিলাম। এবারে দেখো ওয়াশিং মেশিনটাও একটু ভালো করে কলিন দিয়ে মুছে নিচ্ছি।
তোমাদের হয়তো মনে হতে পারে যে এতদিন পর ভিডিওটা কেন দিচ্ছি। অ্যাকচুয়ালি কী বলো তো, ভিডিওটা যেহেতু শ্যুট করে রেখেছিলাম, একটু লেট হলো ঠিকই দিতে, কিন্তু যেহেতু শ্যুট করে রেখেছিলাম ভিডিওটা ডিলিট করতে ইচ্ছে করলো না। একটা ভিডিও শ্যুট করতে কতটা কষ্ট হয় যারা ভিডিও বানাও তারা নিশ্চয়ই জানো। তো সেই কারণেই আর কি ভিডিওটা আমি আর ডিলিট করিনি, ভাবলাম যে দেরি হয়েছে তো কি হয়েছে, তো তোমাদের সাথে শেয়ার করাই যাক। যেভাবে তুমি তোমরা আমার অন্যান্য ভিডিওগুলোতে ভালোবাসা দিয়েছো, আশা করি তোমরা এই ভিডিওটাতে সেম ভালোবাসা দেবে। আর তাছাড়াও প্রত্যেকটা দিন হচ্ছে এক একটা স্মৃতি, তো যে দিনটা যাবে সেই দিনটা তো আর ফিরে আসবে না। তো এই ভিডিওর মধ্যে দিয়ে সেই স্মৃতিগুলোকে আর কি ইউটিউব গ্যালারিতে বন্দি করে রাখা। তো যখন আজ থেকে দশ পনেরো বছর কি কুড়ি বছর পর এই ভিডিওগুলো দেখব, যদি ইউটিউব থাকে তো এই ভিডিওগুলো দেখতে পারবো, তো সেই ভিডিওগুলো দেখে আর কি এই দিনটাকে রিকল করতে পারবো। তো সেই কারণেই আর কি ভিডিওগুলো বানালে না আর ইচ্ছা করে না ডিলিট করে দিতে, ভাবি যে বানিয়েছি যখন তোমাদের সাথে শেয়ার করি, আশা করি তোমাদের ভালোবাসা অবশ্যই পাবো। তো এবার দেখো মার ঘরটা ধরেছি, তো মার ঘরে এসেই প্রথমে ট্রাঙ্কটা আর কি খুলবো। তো এটা হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের দেওয়া বেস্ট গিফট আমার শাশুড়ি মাকে। কেন বললাম বলো তো, আমার শ্বশুরমশাই তো কয়লার ব্যবসা ছিল, তো এই কয়লার ব্যবসার সূত্রে উনি বিহারে অনেকবার যেতেন। তো বিহার থেকে এটা নাকি স্পেশালি আমার শাশুড়ি মার জন্য বানিয়ে এনে দিয়েছিলেন এই ট্রাঙ্কটা। আর এই ট্রাঙ্কটা এতটাই ওনার কাছের যে ওনার ঘরে কোনো ফার্নিচার থাকুক চাই না থাকুক, এই ট্রাঙ্কটাকে উনি ঘর থেকে বার করতে দেবেন না। কিন্তু এই ট্রাঙ্কটার জন্য ঘরটা অনেকটা জায়গা আর কি অকুপাই করে নিয়েছে। আর অবশ্যই কাজের জিনিস, আমাদের শীতের যত আর কি কম্বল কাঁথা যা আছে লেপ সবই এই ট্রাঙ্কটার মধ্যে ঢুকে যায়। তো শীত যেহেতু চলে গেছে, এই কম্বল কাঁথাগুলো আর কি মানে ট্রাঙ্কে তোলা হয়নি। তো ভাবলাম যে একবারে যখন ট্রাঙ্কটা মানে তো খোলাই হচ্ছে সব কিছু পরিষ্কার করার জন্য, তো একবারে এগুলোকেও ঢুকিয়ে দেওয়া যাক, কারণ এইসব জিনিসগুলো না খাটের অনেকটা জায়গা জুড়ে থাকে, দেখতেও খুব বাজে লাগে, আর বাইরে ওরকমভাবে পড়ে থাকলে না ধুলো টুলো পড়ে যাবে। তো সেই কারণেই সব কিছু ট্রাঙ্কের মধ্যে পুড়ে দিলাম। তো কাজের জিনিস তো অবশ্যই, কিন্তু অনেকটা জায়গা অকুপাই করে। তো মাকে বলি যে মা অন্য জায়গায় রাখি, মা বলে না এটাকে কোথাও রেখো না, এটাই আমার ঘরেই থাক। তো সেই জন্যই বললাম যে আমার শাশুড়ি ভীষণ কাছের জিনিস, তো বাবা নেই তো আর কিছু বলা হয় না, ওটা মার ঘরেই রাখা হয়। একটু দেখতে অড লাগে, কিন্তু কিছু করার নেই, ওটা যতদিন মা থাকবে ততদিন ট্রাঙ্কটাকে মার ঘরেই সুন্দর করে গুছিয়ে টুচিয়ে রাখতে হবে। তো এই যে ছোটো ছোটো ট্রাঙ্কগুলো দেখলে, এগুলো মার বিয়ের ট্রাঙ্ক, বাবার দেওয়া কিছু গিফট, আমার দাদা শ্বশুরের কিছু স্মৃতি, তো সব স্মৃতি বহন করছে এইসব ট্রাঙ্কগুলো। মানে এগুলোর এখনের কোনো ভ্যালু নেই ঠিকই, কিন্তু স্মৃতির দিক থেকে এগুলো অনেকটাই দামি। তো দেখো মার ঘরে ঝুলটুল ঝেড়ে নিলাম, ট্রাঙ্কে সমস্ত কিছু ঢুকিয়ে, আর ট্রাঙ্কের ওপরে যে যে জিনিসগুলো রাখা ছিল ঠিক সেমভাবেই আবার গুছিয়ে দিলাম, শুধু জাস্ট মুছে মুছে ভালো করে ঝেড়ে পুছে আর কি সব কিছু অর্গানাইজ করে দিলাম। আর এই যে থ্রি টায়ার একটা, এটা মার জানলাতে ছিল, এতদিন ঠান্ডা ছিল দেখে মা দুটো জানলা খুলতো না, কিন্তু এখন তো গরম পড়ে গেছে, তো দুটো জানলাই এখন খুলে দেবে। তো বললো যে জানলার সামনের দিকে সরিয়ে দাও, দেখতে খুব বাজে লাগে। তো আমি বললাম যে ঠিক আছে, তোমার এই গোল টেবিলটার মধ্যে সাজিয়ে রাখি, এর মধ্যে মার প্রতিদিনের যা যা জিনিসপত্র দরকারি লাগে সেইগুলোই আর কি এই র্যাকটার মধ্যে সব গুছিয়ে রেখেছি। দেখো ঘর তো প্রথমেই ঝেড়ে নিয়েছি, আগেই তো দেখলে। এবার শুধু জাস্ট ডাস্টিংটা করা বাকি রয়েছে। তো এক এক দিক করে ধরছি আর সেই জায়গাটা পুরো একদম ডাস্টিং করে অর্গানাইজ করে দিচ্ছি সুন্দর করে। তো ট্রাঙ্কের ওই দিকটা তো অর্গানাইজ পুরো কমপ্লিট হয়ে গেছে, শুধু এবার বাকি রয়েছে টিভির এই সাইডটা আর ড্রেসিং টেবিল ওই দিকটাতে। তো এখানে এবার টিভির যে জানলাটা রয়েছে, জানলার ওপরে আর কি টিভিটা রাখা হয়, তো ওই জায়গাটা ভালো করে একটুখানি ঝেড়ে পুছে সুন্দর করে ডাস্টিং করে দিলাম। এবারে দেখো তিনজনে মিলে পর্দা লাগাচ্ছি। অ্যাকচুয়ালি কী বলতো, সমস্ত কাজ করতে করতে না অনেকটা বেলা হয়ে গেছে। তো বোন স্নান টান করে পুজো টুজো দিয়ে ওপরে আর কি শুয়েছিল, তো এত দেরি হয়ে গেছে দেখে ও নিচে এসে বলছে যে তোদের এখনও কাজ হয়নি, নিয়ে আমি কিছু হেল্প করে দিই। তো সেই মতনই তিনজনে মিলে এখন পর্দা টর্দা লাগিয়ে নিলাম, সাথে করে স্টিলের খাটটাও ভালো করে মুছে নিচ্ছি। আর সকাল থেকে যেহেতু ভিডিও করেছি, তো আমি মানে ফোনটা যে চার্জ শেষ হয়ে গেছে সেটা একদমই খেয়াল করিনি, আর ফোনটা ফুল চার্জও করা ছিল না। তো আমি ভিডিও শ্যুট করছি, মানে আমি জানছি ভিডিও শ্যুট হচ্ছে, অথচ ভিডিও যে কোনো সময় বন্ধ হয়ে গেছে আমি জানতামই না। তো মাঝখানে অনেক কিছু ক্লিপস তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো এখন দেখো এই যে এটা হচ্ছে আমার শাশুড়ির বেডের এখন ফাইনাল লুক। তো এই চাদরটা পেতে একদম সুন্দর করে বিছানা টিছানা গুছিয়ে দিয়েছি। আর এই যে এখন ঘরের ফুল লুকটা ঠিক এরকম লাগছে। তো তোমরা বলো কেমন লাগছে সাজানোটা। আমার তো বেশ ভালোই লাগছে, সিম্পল অ্যান্ড সুন্দরের মধ্যে। তো এইভাবে দেখো সুন্দর করে বেডরুমটা ক্লিন করে অর্গানাইজ করে দিয়েছি। আর এই হচ্ছে ডাইনিং রুমটা। তো যেই বেড কভারটার কথা তোমাদেরকে বলছিলাম, তো এই হচ্ছে বেড কভারের লুকটা। কত সুন্দর না বেড কভারটা, কিন্তু ওই যে যেটা বললাম প্রবলেম ওটাই যে দাগ লেগে গেছে একটুখানি, মানে অন্য কোনো কাপড় বা কোনো জামার একটা দাগ লেগে গেছে, তো হলুদ হলুদ দাগ, দেখতে খুব বাজে লাগে পুরোটা, ওই জন্য পাততে পারি না। তো এখানেই পেতে দিলাম, দেখতে তো বেশ ভালোই লাগছে, আর পর্দার সাথে বেশ সুন্দর ম্যাচ করেছে। তো আমার তো বেশ ভালোই লাগছে, তোমাদের কেমন লাগছে জানিও। ফুল লুকটা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। তারপরে খাওয়া দাওয়া সেরে ছাদে আসলাম। ছাদে সব শাড়িগুলো যেগুলো মানে পুজোর কয়দিন পরবো সেগুলো সব ধুয়ে দিয়েছিলাম, তোমাদের তো বললামই। তো ছাদে এসেছি এই সেগুলো তুলতে, আর তোমাদের সাথে দেখো শেয়ার করছি আমাদের মেলার নাগরদোলার এই দিকে যে রাইডগুলো সব বসেছে সেই দিকটা। একটা সপ্তাহের কতটা ফারাক দেখো। যখন ভিডিওটা শ্যুট করেছিলাম তখন পুরো মেলা চত্বর গমগম করছে, আর আজকে আমি বুধবার ভিডিওর এডিট করে ভয়েস দিচ্ছি এবং তোমাদের সাথে শেয়ার করব। তো এতদিনে মেলা সব শেষ, আর গত সোমবার দিন এই যে রাইডগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, সব রাইড খুলে নিয়ে গিয়ে অন্য অনেক জায়গায় মেলা হচ্ছে এখন, সামনে চড়ক, তারপরে পয়লা বৈশাখের মেলা হয় অনেক জায়গায়, তারপরে ঈদ আসছে তো ঈদের মেলা হয়। তো সেই সব জায়গায় আর কি নতুন করে সেই জায়গায় আর কি মেলা করবে, তো সেই কারণে খুলে নিয়ে চলে গেছে। আর এইবারে মেলাটা একটু অল্প কিছু দিনের জন্যই হলো, মানে মোটামুটি সাত দিনের জন্য হলো, কিন্তু দশ দিন মেলা থাকে আমাদের এখানে। যেহেতু এই সামনে ঈদ, তারপরে চড়ক, নীল ষষ্ঠী, পয়লা বৈশাখের মেলা, অনেক জায়গায় মেলা হয় এই সময়, বারোদোল আসছে, তো সেই কারণে মেলাটা এইবার খুব অল্প দিনের জন্যই হয়েছে। আগামীকাল তো খুশির ঈদ। আমার সকল মুসলিম ভাই বোনদের এবং বন্ধু বান্ধবী সকলকে জানাই ঈদের শুভেচ্ছা ও ভালোবাসা। সকলে আগামীকালটা খুব ভালো করে কাটিও, খুব আনন্দ করো আর ভালো মন্দ খাওয়া দাওয়া করো। যেহেতু আমি আগামীকাল ভিডিও করব না এবং ভিডিও দেবো না, তাই তোমাদের সাথে কমিউনিকেটও হবে না, তাই জন্য আগাম তোমাদের ঈদের শুভেচ্ছা জানিয়ে দিলাম। দেখো কথা বলতে বলতে কিন্তু আমার অনেকগুলো কাজ কমপ্লিট হয়ে গেল। ছাদ থেকে এসে একটু রেস্ট নিয়ে নিয়েছি। এখন প্রায় সন্ধ্যে সাড়ে সাতটা মতন বাজে। তো ভাবলাম বসে না থেকে কাজগুলো কমপ্লিট করি আর তোমাদের সাথে ভিডিওটাও শেয়ার করি। তো যেগুলো ছাদ থেকে ভাঁজ করে নিয়ে এসেছিলাম শাড়িগুলো সব ওয়ার্ড্রপে তুলে দিলাম। দিয়ে এবার এই যে যে মিটকেসটা রয়েছে এটার মধ্যে আমার বোনের সব বই খাতাপত্র থাকে, তো এইটাকে একটা নতুন কভার পরিয়ে দিয়ে সুন্দর করে একটু সাজিয়ে দিলাম। এর ওপরে ডেকোরেশন কিছুই চেঞ্জ করিনি, শুধু বোন রিসেন্টলি একটা বোতল রং করেছিল, মানে একটু আর্ট পেন্ট করেছে, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করেছিলাম, কিন্তু অনেকটা দূর থেকে শেয়ার করা হয়ে গেছে। তো তোমাদের সাথে আমি নেক্সট কোনো ভিডিওতে সামনে থেকে ডিজাইনটা শেয়ার করে দেবো। তো দেখো এই জায়গাটা গুছিয়ে দিলাম, আর আর্টিফিশিয়াল ফুলগুলো সব শুকিয়ে গেছে, সেগুলো জায়গাটা জায়গায় প্লেস করে দিচ্ছি। আর এই যে ক্যাবিনেটটা দেখছো প্লাস্টিকের, কিছুদিন আগে রান্নাঘরের জন্য কিনেছিলাম। তো রান্নাঘর অর্গানাইজ করতে গিয়ে প্রচুর জায়গা রান্নাঘরে বেরিয়েছে, তো এই ক্যাবিনেটের ভিতরে রাখার মতো কিছু আর পাচ্ছিলাম না। তো ক্যাবিনেটটা নিয়ে এসে এই ড্রেসিং টেবিলের পাশেই রেখেছি। টুকিটাকি বেশ কিছু জিনিসপত্র এর ভিতরে রাখতে পারি সেই কারণে। তোমাদের কেমন লাগছে জানিও। আর এখন লাস্টলি আলনাটা গুছিয়ে নিলাম। আলনাতে কয়েকটা নাইটি ভাঁজ করে রাখা ছিল, তো সেগুলো সুন্দর করে ভাঁজ করে গুছিয়ে নিলাম। আর এর সাথে সাথে বন্ধুরা আজকের এই ব্লগটাকে এখানেই এন্ড করে দিচ্ছি। অনেকটাই বড় হয়ে গেল ব্লগটা। সব কিছু মিলিয়ে সুন্দরভাবে সমস্ত কাজ সময় মতো এক্সিকিউট করতে পেরেছি। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, একটা লাইক করে যেও। তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে দিও, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করো। তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরও একটি ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।